সৌদি আরবে প্রবাসীদের জন্য এক নতুন ডিজিটাল সুবিধা চালু হয়েছে, যার মাধ্যমে পাসপোর্ট বিষয়ক তথ্য এখন অনলাইনে হালনাগাদ করা যাবে। নিয়োগকর্তারা আবশির অ্যাবশার প্ল্যাটফর্ম ব্যবহার করে খুব সহজেই তাদের অধীনস্থ প্রবাসী কর্মীদের পাসপোর্ট তথ্য আপডেট করতে পারবেন, ফলে আর পাসপোর্ট অফিসে যেতে হবে না। এই ডিজিটাল সেবার মূল উদ্দেশ্য হল প্রক্রিয়াটিকে আরও দ্রুত, সহজ এবং কার্যকর করা। এই সেবার জন্য ছয় নয় সৌদি রিয়াল ভ্যাটসহ ফি নির্ধারণ করা হয়েছে এবং এটি এক আট বছর বা তার বেশি বয়সী প্রবাসীদের জন্য প্রযোজ্য, তবে তাদের পাসপোর্ট আগে থেকেই নবায়ন থাকতে হবে। নিয়োগকর্তাদের আবশির অ্যাপে লগ ইন করে My Services, Passports, Resident Identity Services, পাসপোর্ট আপডেট অপশনটিতে যেতে হবে। এরপর নতুন পাসপোর্টের একটি স্পষ্ট ছবি আপলোড করতে হবে, যেখান থেকে প্ল্যাটফর্মটি স্বয়ংক্রিয়ভাবে পাসপোর্ট নম্বর ও মেয়াদ উত্তীর্ণের তারিখ পড়ে নিতে পারবে। প্রয়োজনীয় শর্তসমূহ। এই প্রক্রিয়া সম্পন্ন করতে হলে নিয়োগকর্তা ও প্রবাসীকে কিছু বাধ্যতামূলক ঘোষণা দিতে হবে। আগের পাসপোর্ট হারিয়ে যায়নি। প্রবাসীর বিরুদ্ধে কাজ থেকে অনুপস্থিত থাকার অভিযোগ নেই। কোনো ট্রাফিক জরিমানা বা আইনগত জটিলতা নেই। উভয়ের বিরুদ্ধেই কোনো নিরাপত্তাজনিত নিষেধাজ্ঞা নেই এবং উভয়ই জীবিত ও সুস্থ থাকতে হবে। এই নতুন সেবা সৌদি সরকারের ডিজিটাল রূপান্তরের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা প্রবাসী কর্মী ও নিয়োগকর্তাদের প্রশাসনিক কাজগুলোকে আরও সহজ, নিরাপদ এবং সময়সাশ্রয়ী করে তুলবে।